হ্যাঁ, ফাটা নাকি দেখে নাও, দেখো। হ্যাঁ, এটির ভিতরে পানি রাখে, পানি ঠান্ডা থাকে। এখান দিয়ে আবার এই যে কল আছে।
ঠিক আছে।
ওকে।
100।
দেখছো, আমির ধরো না, আমির ধরো না।
কেয়ারফুল থাকবে
হ্যাঁ,
কিন্তু বাইরে একটা ইয়ে ফলে দিন।
এই কাপ কত করে?
চা খেতে পারবেন।
চা খাওয়া তো যাবে জানি আমি, কিন্তু ছোট ছোট মাটির এডি সুন্দর, অল্প চা, এই যে। কিন্তু এটার গ্যারান্টি নাই। এ রাখো, তুই কেন এ পাশে গেছ? জলদি জলদি এ পাশে।
انت الحين قلت لي دينارين.
এই মগগুলা কত করে বেচেন ভাই? এক পিস? হ্যাঁ, এক পিস নুজ দিনার। হ্যাঁ, এখান থেকে শরীরে ময়লা পড়ে।
দিয়ে
দিতেছি আমি, ওইদিকে তো না আরো কিছু নিব। তুই
شنو حبل عندك؟ ما يبي حبل غالي، يبي حبل رخيص. ايوه هذا يبي، هذا كم؟ هذا كم؟
هذا 750.
كامل هذا كم؟
ভাই, এডিনের ডাকনা হবে? হ্যাঁ, নাই ডাকনা। আচ্ছা, ডাকনা না হইলে অসুবিধা নেই, আমার দরকার নেই।
তোমার দরকার নাই, চলো।
দুষ্ট, বড় দুষ্ট। এগুলা কত করে? নুস দিনার? আপনি গো আগের মালিকটা আছে, ফর্সা করে একটা লোক মোড়া ইয়ার, ওরই ছিল এই দোকানটা। আজকে 30 বছর কুয়েতে 30 বছর ধরে নেই এই দোকান থেকে মাল আমি। মাসরি না, ও ইরানি। হ্যাঁ, ও ইরানি, এই দোকানটা ইরানির। আজকে হ্যাঁ, স্বাস্থ্য ভালো, উঁচা। ওখানে এনো বেশি ও বসে না। হ্যাঁ, আগে তো লোক ছিল না, ও একা চালাইতো। আমি আজ 30 বছর কুয়েতে, 30 বছর ধরে ওর থেকে আমি জিনিস নেই।
জন্মস্থান কি কুয়েতে নাকি?
হ্যাঁ, আমার না, আমার ছেলে মেয়ের জন্মস্থান কুয়েতে।
জন্মস্থান কুয়েতে?
আমার ছেলে মেয়ে ডাক্তার।
هذا زبالة، شيل برا، شيل برا زبالة.
ধরো আমি এটা নিব, আমার লাগবো।
তোমার তো লাগে
হ্যাঁ দেই সরো। হ্যাঁ
ওই গেটটা কেমন দেখছো?
এগুলা কত করে?
লোন আমরা বড় মারি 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 মারি
আগে কিন্তু মাটির প্রদীপ জ্বালায় যে সেই জিনিসটি ছিল, হেডিও ছিল, আমি নিতাম এখান থেকে আইসা। আমি নিছি, ওটা একটু বড় না, তার থেকে মনে হয় ছোটটা নিলে আমার ভালো হইব। আমার এমন ছোটই দরকার, একটু দুধ।
কয়টা লাগবে?
আমি ওইটা তো বড়টা, আমার এরকম ছোট একটাই দরকার, কারণ আমি এটা একটু ফাটা আছে।
আচ্ছা ঠিক আছে।
কই দেখেন ওইদিকে আর কি আছে দেখখানে।
রেডি করবো আরেক কুয়ারা বুঝে নাই, হট করে কই এলাম দুইটি।
বিসমিল্লাহ। ও এটি ভাত খাওয়ার জন্য নেয়?
বিভিন্ন কাজে
হ্যাঁ হ্যাঁ, মানে এটি তো ভাত খাওয়ার জন্য নেয়। আগের দিনে তো এদিনও ভাত খাইতো, এমন ছিল, ওটিরে বাসন বলতো। আমি দেখছি কি বড়টা রেখে দাও, এই ছোটটা নাও, এই ছোটটা আমার হয়ে যাবে।
এই বড়টা কি রেখে দেবো? দাম কোনটা সেম রুবা, এটা রুবা,
না রুবার কমই হবে।
বেডি কয় আপনি বলে কয়ে দিছি,
দাঁড়াও,
কয় দুইটি দুইটি।
আচ্ছা দাঁড়াও। হুম হুম
আমি বেডি কি চাই দেখে পরে কম না, সে বেউ উঠেছে। আপনি কইলেন দুইটি, এমনি হলে বেতন যায় কেন?
এই যে সন্ট, এটি কুইতিরা নেয় এখন শীতের দিনে খেমা বানানোর জন্য বাড়িতে।
আপনি কথা কন।
একটা মার্কেটে আসলাম, হারিকেন, কুইতিরা হারিকেন জ্বালায়। ও এই যে দেখেন, একজনের চা দিলে একটা চা দিয়া দিয়া এইটা স্ট্যান্ড সহকারে। হ্যাঁ ওখানে একটা কাপ আছে। আচ্ছা চলো একজনের দে। এগুলো সব ইন্ডিয়ান হাঁড়ি পাতিল।
সব ইন্ডিয়ান হাঁড়ি পাতিল। আমির, আম্মু এই যে এখানে আসো, এই তো, এই যে।
আব্বু কই?
হুম, আব্বু গাড়ির ইয়া উঠাই দিয়ে আসতে গেছে।
আব্বু কই? গেলাস কখন?
হুম, গাড়ির গ্লাস উঠিয়ে দিয়ে আসতে গেছে। আসো,
আমি তো বসি,
তুমি একটু বসো, তুমি ক্লান্ত হয়ে গেছো। কাঁচা গাছ।
আমি এটা হলে বসার জায়গা, ওখানে বসে।
হুম হুম, এটার দাম কত? এটা আমার দরকার। এটি হলো কুইতি হাঁড়ি পাতিল সব। এই যে এটি কাঁচা গাছ।
হ্যাঁ না, এদিকে এসো,
এইদিকে আসো তুমি,
তুমি এদিকে এসো, এই গাড়িটা নিব আমরা।
তুমি এইদিকে আসো।
আমার এই গাড়ি
হ্যাঁ, তুমি আসো এইদিকে
কি হয়েছে না?
আসো।
কি হয়েছে? আমি তো বসতে দিতা বসে গেল। হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখো একটা হাঁস, হাঁস দাগ।
এটা কি? এটা হাঁস।
এই হাঁস এইটা এখানে বসে কে? বসে কে?
ওই দেখো কতগুলা।
কেন বসে?
হ্যাঁ, গাছ। এই ধরো না, ধরো না।
অনেক সুন্দর। আরে বাপ খাবার রে।
হ্যাঁ, হুম
এটা কি মা?
হুম, ফ্লাওয়ার।
এটা বাবা বাবা ওখানে কি করে?
হ্যাঁ, এগুলো ট্রি, ট্রি।
দাঁড়া দেখাইতেছি।
হ্যাঁ দেখো,
এখানে কেন হারিয়ে দি?
ওয়াটার।
Water দি,
হ্যাঁ, সুইমিং। এটা কি দেখছো তুমি?
ওয়াটার। ও না, এটা ওয়াটার।
সুইমিং দেখছো? ওয়াটার।
এটা ডলি তো বাবা।
হুম, কই কই যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁস না এডি।
বড় বড় কেন এটি? এটা বড় বড় কেন হাঁস? এটা দাগ এমনি বড় কেন? বড় বড় কেন?
হ্যাঁ, এডি অনেক বড় বড়।
কেন?
হুম, দেখছো?
এটা ওরা পানি খাবে।
হ্যাঁ, ওয়াটার, ওয়াটার।
এইখানে একটা ওয়াটার তো অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
ওরে বাপ, কে কামড় দিল?
হুম,
আরে কত বড় হাঁস!
কে কামড়? হ্যাঁ, don't touch. হ্যাঁ
এখানে কত বড় হাঁস!
হ্যাঁ, don't touch.
কি বলতে স্যার?
আমি একটা হাঁস কিনতে আসছি।
একটা হাঁস কিনতে আসছে। তুমি এটি নিয়ে কি জবাই করবা বাসায় নিয়ে?
হ্যাঁ।
হাঁস?
জবা করে হাই খাবো।
হ্যাঁ,
ফ্রাই করে খাবো এই হাঁস।
ফ্রাই করে খাইবা?
এটা নিয়ে নাও এখন।
নিয়ে নিতাম। আচ্ছা আসো, ওইদিকে দেখে আসি কি আছে, তারপরে নিব।
চলো। তো ওটা একটা পানি দিয়ে একটা ওয়াটার দিয়ে একটা এই যে একটা বৃষ্টি পড়ে না, বৃষ্টি লাগে আকাশ উড়ে, আকাশ উড়ে, তারপর একটা গেলে।
রেন রেন। হুম হ্যাঁ হ্যাঁ, ঘর সাজানোর অনেক জিনিস। কোথায় তুমি? কোথায় তুমি? তো পালাও, তোমাকে আমি কিভাবে দেখব?
আসো, আমি এখন একটা হাঁস দেখবো, হাঁস দিয়ে আবার জবা করবো, জবাই।
কোথায় জবাই করবা?
পিছে পিছে আসো, এখানে আসো, এখানে এখানে দেখবি।
তো তো তোমার পিছে পিছে।
এই যে আমি এক জায়গায় আসো ওখানে।
কই তুমি?
এই যে আমি,
হ্যাঁ, এই।
চলো হাসান, এই যে আমি হাসান যাই।
হুম।